कोई भी वादा कुछ नहीं, एक नौशाद की मोहब्बत से ज्यादा कुछ नहीं, कुछ नहीं। हम जिएंगे और मरेंगे, हम जिएंगे और मरेंगे, आईएसएफ तेरे लिए दिल दिया है, दिल दिया है, जान भी देंगे नौशाद भाई तेरे लिए। ऐ वतन मेरे वतन, तुझसे दिल कुर्बान है। हम जिएंगे और मरेंगे, हम जिएंगे और मरेंगे, नौशाद भाई तेरे लिए दिल दिया है, दिल दिया है, जान भी देंगे भाईजान तेरे लिए। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ কিরণদাকে। এবার ছোট ভাইজান আপনাদের সামনে বক্তব্য।
আনিস এবং তামান্নার যে খুন হয়েছে আপনারা জানেন, তাদের স্মরণে আজকের আমাদের এই রক্তদান শিবির। সকাল থেকে রক্তদান শিবির চলছে, আরো কিছুক্ষণ রক্তদান শিবির চলবে। অগণিত মানুষজন এসে রক্ত দিচ্ছেন, আরো অনেকে দেবে। আমি রক্তদান নিয়ে গুটি কয়েক কথা বলবো। কথাটা এটাই, যারা এখনো ভাবছেন রক্ত দেবো কি দেব না, আমি তাদের উদ্দেশ্যে প্রথম বার্তা দিতে চাই। রক্ত দিলে আমরা জানি সম্প্রীতির বার্তা হয়, ঐক্যের বার্তা যায়, সৌহার্দ্যের পরিবেশ তৈরি হয়, এটা আমরা জানি। মুমূর্ষু রোগী এমনও আছে রক্তের জন্য অপারেশন বন্ধ আছে, রক্তের ঘাটতির জন্য যারা থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত, যাদের প্রতিনিয়ত রক্তের প্রয়োজন হয়, তারা চিন্তিত আছে। সেই ধরনের মানুষ পশ্চিম বাংলায় পার ডে, ওকে বসছে না বাবু, ওখানে বসছে না, ওখানে বসছে দাও, ওখানে বসিয়ে দাও, ওখানে বসিয়ে দাও, হ্যাঁ হ্যাঁ বসিয়ে দাও।
রক্তের প্রয়োজন আছে, এই ধরনের প্রত্যেকদিন পশ্চিমবাংলায় 1800 থেকে 2000 ইউনিট রক্তের প্রয়োজন হয় আমাদের ওয়েস্ট বেঙ্গলে। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে খোঁজ নিয়ে দেখবেন এই যে রক্তের ক্রাইসিস, সেটা সরকার পূরণ করতে পারে না। আমাদের এটা কাজ নয়, এটা সরকারের কাজ। আপনি অসুস্থ, আপনাকে প্রপার ট্রিটমেন্ট করিয়ে সুস্থ করে তোলার দায়িত্ব রাষ্ট্রের, রাজ্যের, সরকারের। তাহলে আপনার অসুস্থ হয়েছেন, আপনার রক্তের প্রয়োজন হয়েছে, সেই রক্তের অ্যারেঞ্জমেন্ট করার দরকারও ছিল কার দায়িত্ব? কার? সরকারের। সরকার সেখানে পারে না, দায়িত্বই নেয় না সরকার। পার ডে আমাদের পশ্চিমবঙ্গে 1800 থেকে, ভাই আপনি বাইরে গিয়ে ভিডিও করুন, 1800 থেকে, মুসা উপরে চলে আসো, 1800 থেকে 2000 ইউনিট রক্তের প্রয়োজন হয়। সরকারের পরে এটা আমরা চেষ্টা করি কিছু হলেও রক্তের ব্যবস্থা করতে। আপনাদের ছেলে, আপনাদের এলাকার ছেলে মুসা বক্তব্য দিয়ে কি বলছিল যে একজন তৃণমূল ঘনিষ্ঠ, তার রক্তের প্রয়োজন হয়েছে, রক্তের অ্যারেঞ্জমেন্ট করেছে। এটা কিছু মহান কাজ আমরা করিনি, আমরা কিছু মহান কাজ করিনি। আমাদের পার্টি তৈরি হয়েছে এই লক্ষ্য নেই তো, যে বিপদগ্রস্ত মানুষ তার পাশে দাঁড়াবো। এখন যার রক্তের প্রয়োজন হয়েছে মানে সে বিপদে পড়েছে, খুশি মনে তো কারো রক্তের প্রয়োজন হয় না ভাই। তাহলে তার ধর্ম, জাত, বর্ণ, রাজনৈতিক পরিচয় আমরা দেখব না, আমরা চেষ্টা করব অ্যারেঞ্জ করে দেওয়া। আমাদের হাতে যদি ক্ষমতা থাকে অ্যারেঞ্জ করে দেওয়ার, করে দিই, অন্যথায় আমরা বেড টু বেড গিয়ে রক্তের ব্যবস্থা করে দিই। তার রাজনৈতিক পরিচয় কি আছে না আছে দেখার দরকার নাই। গতকালকে ভাঙড় বিধানসভায় বেওতা 2 নম্বর অঞ্চল কমিটির উদ্যোগে একটা রক্তদান শিবির হয়েছে, 630 জন রক্ত দিয়েছে। ওখানে আমি জানতাম না মানে এত ইউনিট রক্ত একজনকে দিতে হয়েছে। আমাকে ফোন আসলে আমি রেফার করে দিই আমাদের দায়িত্বশীলদের কাছে। একটা ব্যক্তির 18 ইউনিট, 18 ব্যাগ যদি বলি ভুল হবে না, 18 ইউনিট রক্তের প্রয়োজন হয়েছিল। আমরা তাকে, সেই ব্যক্তিটাকে 18 ইউনিট রক্তের ব্যবস্থা করে দিয়েছি। একবারের জন্য তার রাজনৈতিক পরিচয় কি, ধর্মীয় পরিচয় কি, বর্ণগত পরিচয় কি, একবারের জন্য দেখিনি। সামাজিক পরিচয়টা ওর আমার কাছে, সেও মানুষ আমিও মানুষ, এটা সামাজিক পরিচয় আমাদের, এটাতেই আমরা তাকে ব্যবস্থা করে দিচ্ছি।
যারা এখনো ভাবছেন রক্ত দিলে কি হবে না হবে, দেবো কি দেবো না, আমি তাদের উদ্দেশ্যে বার্তা দিচ্ছি। পৃথিবীর 10টা ভয়ঙ্কর রোগের নাম জানেন আপনারা? যাক, 10টা ভয়ঙ্কর রোগের আমি জানতে হবে না। 10টা ভয়ঙ্কর রোগের মধ্যে দুটো ভয়ঙ্কর রোগ হচ্ছে কি জানেন? একটা হচ্ছে ক্যান্সার আর একটা স্ট্রোক। মেডিকেল সায়েন্স বলছে ক্যান্সার আর স্ট্রোক থেকে বাঁচার জন্য বেশ কিছু গাইডলাইন দিয়েছে। এইরকম ভাবে জীবনযাপন করলে আপনি মরণ ব্যাধিগুলো থেকে বাঁচতে পারেন। সেই গাইডলাইনের মধ্যে কি উল্লেখ আছে জানেন? নিয়মিত যদি রক্তদান করা হয় তাহলে ক্যান্সার আর স্ট্রোক থেকে বাঁচার সম্ভাবনা আছে। নিয়মিত কত? গড়ে 120 দিন। 120 দিন যদি কোনো মানুষ নিয়মিত রক্ত দেয় তার ক্যান্সারের ঝুঁকি কমে যাবে, তার স্ট্রোকের ঝুঁকি কমে যাবে। একটা সময় ছিল ক্যান্সারের রোগী মানে দূর দূরান্তের মানুষের খবর পেতাম আমরা, ও অমুক জায়গায় একজনের ক্যান্সার হয়েছে। আস্তে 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 পাড়াতে ঢুকে গিয়েছে এই রোগটা। এই রোগ থেকে পরিত্রাণ আপনাকে আমাকে পেতে হবে। তো পরিত্রাণ পাওয়ার একটা সহজ মাধ্যম হচ্ছে আপনি নিয়মিত রক্তদান করুন, তাহলে আপনার ক্যান্সারের ঝুঁকিটা কমে যাবে। তাহলে একদিকে রক্তদান করলে অন্যের প্রাণ বাঁচতে পারে, আবার রক্তদান করলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, আপনার ক্যান্সার রোগের হাত থেকে মুক্তি পেতে পারেন। সারা পৃথিবী জুড়ে দেখুন 10টা ভয়ঙ্কর রোগের মধ্যে আরেকটি ভয়ঙ্কর রোগ হচ্ছে, আচ্ছা এটা শুনতে খারাপ লাগছে নাকি? চোর ডাকাত কারা তো সব বলে দিয়েছে মনে হয় বক্তব্যে, বলেছে তো নাকি? আমাদের কিরান ভাই আমাদেরকে সামনে রেখে একটা তিনি আবৃত্তি পাঠ করলেন। দেখুন উনি ওনার পাঠ করেছেন, বাক স্বাধীনতা আছে, তবে ওই কিছু শব্দের সাথে আমি সহমত নই, আমি আমার অবস্থান ভাই ক্লিয়ার করে দিলাম। নালে মুফতি সাহেব তো বসিরহাটের দিকে অনেক আছে, নওশাদ সিদ্দিকীর সাথে পেরে উঠতে পারছে না, মুফতি সাহেবরা আবার অতটুকু কাটিং করে কিরান ভাইয়ের ওই বক্তব্যটা কাটিং করে কি করবে শোনাবে। আমি আমার অবস্থান ক্লিয়ার করে দিলাম, বাক স্বাধীনতা আছে, কিন্তু আমি কিছু শব্দের সাথে সহমত হতে পারলাম না। আমার অবস্থান আমি ক্লিয়ার। পরবর্তীতে কি কি শব্দ আমি কিরান সাহেবকে সাজেস্ট করব যে এইগুলো আমি সাজেস্ট করতে পারি, রিকোয়েস্ট করতে পারি, আমি জোর করতে পারি না। সংবিধান এই ক্ষমতা আপনাকে দেয়নি, কাউকে দেয়নি। কোন ধর্ম কোন জাত কে মন্দিরে যাবে, মসজিদে যাবে, গির্জায় যাবে, কে আল্লাহকে মানবে, কে ভগবানকে মানবে, কে কালী ঠাকুরকে মানবে, কি করবে, কে যিশুকে মানবে, কে গুরু গোবিন্দ সিংহকে মানবে, সেটা তাদের। আর্টিকেল 25।
এই পাওয়ারটা দিয়েছে। সুতরাং আমি তো জোর করে বলতে পারি এই তুই মন্দিরে যা, এই তুই মসজিদে যা, তুই গির্জায় যা, তুই গুরুদুয়ারাতে যা, এটা আমি জোর করে বলতে পারবো না, জোর করার অধিকার দেয়নি। কিন্তু কেউ যদি মন্দিরে গেল, মসজিদে গেল, গির্জায় গেল, আপনি আটকাতে পারবেন না, because of article 25 এই পাওয়ারটা আপনাকে দিচ্ছে, আপনি এক্সারসাইজ করতে পারেন। যাক, মুফতি সাহেবদেরকে আমার খুব ভয় লাগে, কাটিং করে যারা, যেই মুফতি সাহেবরা কাটিং করে, নাহলে ইসলামিক স্কলার তো, কোনো সমস্যা হবে, কোনো বিষয়ে মতনৈক্য হচ্ছে, তারাই তো সমাধান করবে। কি বলছিলাম আমি? ও, চোর ডাকাতদের বক্তব্য তিনারা বলে দিয়েছেন। আমি এই বিষয়টা বলছি, কারো অসুবিধা হবে? কারা শুনতে ইচ্ছুক একটু হাত তুলে দেখান তো। আপনারা শুনতে ইচ্ছুক একটু হাত তুলে রাখুন, হাত তুলে রাখুন। দূরে যারা আছেন আপনারা শুনতে ইচ্ছুক তো নাকি? একটু আওয়াজ দেন না, ঠান্ডা লাগছে? আমাকেও ঠান্ডা লাগছে, সিরিয়াস বলছি, আমাকেও ঠান্ডা লাগছে। ইচ্ছা করছিল মাথার এটা চাপা দিয়ে দিই, দিয়ে বক্তব্য দিই, কান টান ঠান্ডা হয়ে যাচ্ছে। যাক, মেডিকেল সায়েন্স তাহলে আপনাদের স্ট্রোক থেকে বাঁচারও একটা মাধ্যম দেখিয়ে দিচ্ছে। অনেক মাধ্যম আছে, একটা মাধ্যম হচ্ছে নিয়মিত রক্ত। আপনাদের জানিয়ে রাখি আমি, এখন স্ট্রোকে আক্রান্ত আর বয়স্ক আর বৃদ্ধার মধ্যে কোনো আর ইয়াং এর মধ্যে পার্থক্য নাই। ইয়াং ছেলে মেয়েরাও এখন স্ট্রোকে আক্রান্ত হচ্ছে না। 35 বছর, 40 বছর, 42 বছর লোকেরাও, 35 বছরের যুবকরাও এখন স্ট্রোকে আক্রান্ত হয়ে যাচ্ছে। যারা স্ট্রোকে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে একটা পার্ট, আর যারা বেঁচে থাকছে, বেঁচে থাকার মধ্যে 80% মানুষ আর কাজ কামের উপর তার সক্ষম থাকছে না, অক্ষম হয়ে যাচ্ছে, মানে তাকে বেড রেস্ট। তাহলে এই ভয়ঙ্কর রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য যে মাধ্যমগুলো বলেছে ডক্টররা বা মেডিকেল সায়েন্স, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ মাধ্যম হলো নিয়মিত রক্তদান করা। তাই যারা এখনো ভাবছেন রক্ত দেবো কি দেবো না, কি হবে না হবে, তাদেরকে বলবো রক্ত দিলে অন্যের প্রাণ বাঁচতে পারে, মুমূর্ষ রোগীর সহযোগিতা হবে, থ্যালাসেমিয়া রোগে যারা আক্রান্ত তারা নিয়মিত যাদের রক্তের প্রয়োজন হয় তারা শান্তি পাবে একটু, না নিশ্চিন্তে থাকবে আমার রক্তটা পাবো। ঠিক সাথে সাথে আপনি একজন স্বাস্থ্য সচেতন মানুষ হিসাবে সমাজে পরিলক্ষিত হবেন, পরিগণিত হবেন। তাই আমি আপনাদের বলবো, কোন ব্যানারে হচ্ছে, কোন রাজনৈতিক দল, কোন ধর্মীয় সংগঠন, কোন সামাজিক সংগঠন, ওটা আপনার আমার দেখার প্রয়োজন নাই। প্রতি 120 দিন ছাড়া ছাড়া আমাদেরকে ব্লাড ব্যাংকে যাব, সামনে যে ক্যাম্প হবে সেখানে গিয়ে আমি রক্ত দেব। কারণ আমার একদিকে যেমন রক্ত কিন্তু কোনো জায়গায় আবিষ্কার হয়নি এখনো পর্যন্ত বিকল্প রক্তের, অর্থাৎ কলকারখানায় তৈরি হয়নি, মাঠে তৈরি হয়নি সবজির মতো বা পুকুরে মাছের মতো চাষ হয়নি, রক্ত হিউম্যান বডি থেকে হিউম্যান বডিতে ট্রান্সফার করা হয়। তাই আমাদেরকে রক্তের যোগানটাও দিতে হবে, তাই সেই জন্য আমাদেরকেও আগিয়ে আসতে হবে। যথেষ্টভাবে আপনারা আগিয়ে আসছেন, আরো বেশি দায়িত্ব নিতে হবে। পার ডে যে 18 থেকে 2000, 1800 থেকে 2000 ইউনিট রক্তের প্রয়োজন। কটা বাজে তো? এটা কি মহল্লার মসজিদ? আচ্ছা ঠিক আছে।